নমস্কার, আমি মুকুমা, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পজিটিভ হয়ে রিডিং দেখো, খোলা মন নিয়ে দেখো, জেনারেল রিডিং যতটা মিলবে ততটা নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও। জোর করে কিছু ফিট করো না, নিজের এনার্জির সাথে, নিজের ভাইব্রেশনের সঙ্গে যতটা মিলবে ঠিক ততটুকুই নেবে, আর কোনোটা কিছু এক্সট্রা নেবে না। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভটাও যদি এতে এখানে কোনো রকম কোনো নেগেটিভিটি না থাকে, তার জন্য নিজে পজিটিভ থাকো, নিজের পার্টনারের সঙ্গে যুক্ত হও পজিটিভ ভাবে। আজকে আমার প্রশ্ন হচ্ছে, তোমার পার্টনার এই সম্পর্কে কি পরিবর্তন চায়? কি পরিবর্তন চায় তোমার পার্টনার এই সম্পর্কে? সাতটা কার্ড নেবো, দেখে নেবো। প্লিজ হেল্প করো, আমার ভিউয়ারদের পার্টনার কি পরিবর্তন চায়? এখানে তোমার পার্টনার এটা চায় যে একে অপরকে তোমাদের ক্ষমা করাটা খুব দরকার আছে। আমি এখানে দুজনেরই বলছি, কেননা কোথাও একটা সে কনফেস করতেও চায় এবং সে চায় তুমিও মেনে নাও বা মানিয়ে নাও কিছু। তোমার পার্টনার তো অন্তত এই এই সম্পর্ক সেই পরিবর্তনটাই চায়, তুমি এবং সে দুজনে মিলে এই সম্পর্কটার জন্য কিছুটা মেনে নাও, কিছুটা মানিয়ে নাও, মানে কিছুটা স্যাক্রিফাইস, কিছুটা কম্প্রোমাইজ, একে অপরকে ফরগিভনেসও থাকে তার মধ্যে, ফরগিভ করো। সব মিলিয়ে মোট কথা যে যে সমস্যাগুলো তোমাদের হয়েছে সেই সমস্যাগুলোকে তোমরা ঠিক করে ফেলো। তোমার পার্টনার অন্তত সেটাই চায় যে তোমাদের মধ্যে যা যা সমস্যা আছে সেগুলো মিটে যায়, যাতে কোনো রকম কোনো কিছুই খারাপ না থাকে, তোমরা একে অপরে অনেকটা মনের কাছে আসতে পারো। এই যে মধ্যিখানে একটা সিচুয়েশন হয়ে আছে, তোমরা যেটা চাইছো সেটা করতে পারছো না বা তোমরা কিছু না কিছু সমস্যা ফেস করছো, সেগুলো তোমার পার্টনার কোথাও ভাবছে যে তোমরা যখন একে অপরকে ফরগিভ করে দেবে, যখন তোমরা একে অপরকে বুঝবে, মেনে নেবে, মানিয়ে নেবে, যে যার সিচুয়েশনটাকে তোমরা দুজনেই একে অপরকে সাপোর্ট করবে, তো এই সম্পর্কে অনেক ভালো কিছু পরিবর্তন আসবে। আচ্ছা, এখানে দেখো কেউ কারোর সত্যিটা বলতে চায়, ঠিক আছে, ডেভিল কার্ড আছে, তো অতি অবশ্যই I want to tell you the truth. কেউ চায় যে তার সত্যিটা তোমায় বলতে, তার মনে কি আছে সেটা তোমায় বলতে চায়। এটাও চায় তুমি তোমার মনে কি আছে সেটা বলো, কারণ ফার্স্ট কার্ডও সেটা বলছি, তোমাদের মধ্যে কমিউনিকেশন করে সবকিছু মিটিয়ে নেওয়া বা যে দূরত্বটা হয়েছে সেটাকে ঠিক করে ফেলা। আর এখানে দেখো কেউ কবি সত্যিটা তোমার কাছে কনফেস করতে চাইছে, কেউ তো আছে, তুমি তোমার এখানে পার্টনার বলেই বলছি, তার কিন্তু এনার্জিটা এই মুহূর্তে যে সে তোমায় কিছু বলতে চায়, তার মনে কিছু কথা আছে। এবার বলার ভাষা দেখো কেমন, তুমি সব থেকে বুঝবে। মোট কথা এখানে কারোর তো পার্টনার দেখ চাইছে যে তার মনের কথাটা বা তার মনের ফিলিংসটা তুমি বোঝো। আচ্ছা, এখানে দেখো কেউ একটা ফিল করছে নেগলেক্টেড, যেহেতু তোমাদের মধ্যে একটা দূরত্ব এসে গেছে বা কিছু না কিছু ভাবে সমস্যা আছে, তোমার পার্টনার যেহেতু মন প্রাণ দিয়ে চাইছে যে তোমরা মেনে নাও, কিছুটা মানিয়ে নাও, কিছুটা সমস্যার সমাধান করার জন্য একে অপরকে বোঝো, সাপোর্ট করো, সেখান থেকে সে যেমন একটা সুযোগও চাইছে, আবার এটাও দেখো এখানেও সে কোথাও একটা নেগলেক্টেড ফিল করে, নয় সে করে নয় তুমি করো। তো অতি অবশ্যই তোমাদের মধ্যে সেরকম কোনো কিছু হয়ে থাকে কথাবার্তা বা আচার আচরণ যেটার জন্য তুমি নেগলেক্টেড ফিল করছো বা সে করছে, সেই জিনিসটাকে তোমার পার্টনার মিটিয়ে দিতে চায়। সে চাই না যে তোমাদের মধ্যে এরকম কোনো সিচুয়েশন হয়ে থাকুক। এখানে ধরো তোমার পার্টনার তোমাকে কাউন্টার পার্ট দেখে, ঠিক আছে, ডিভাইন কাউন্টার পার্ট। এটা তোমার তোমার পার্টনারও দেখে এবং তুমিও দেখো, দুজন দুজনকে এরকমই দেখো। কেননা তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড ফিল করো, কন্টিনিউ তোমাদের মনে একে অপরের কথা চলে। এবং শুধু তাই নয়, কোথাও একটা তোমাদের আহ কোথাও তোমাদের মনে হয় যেটা একটা ডিস্টেন্ট কানেকশন, তো সেখানে ডিস্টেন্সটা কোনো ব্যাপার নয়। এক তো তোমরা চাওই না মুভ অন করতে বা let go করতে, দ্বিতীয়ত তোমরা মনে করো যে একে অপরের সঙ্গে থাকলে তখন কমপ্লিট ফিল করো, কেন সেটা তোমরা অন্য কোথাও গিয়ে ফিল করতেই পারো না। তার মানে এই নয় যে জীবনে মানুষ নেই, কিন্তু তোমরা একে অপরকে যে ভাইব্রেশনটা দেওয়া নেওয়া করো সেটা অন্য কোথাও থেকে পাওয়া সম্ভব নয়। আচ্ছা, এখানে পার্টনার এটা আশা করে যে সে কেমন ফিল করছে সে নিশ্চয়ই তুমি বুঝতে পারবে। I wish you understand how I feel. তো অতি অবশ্যই সে তার কোথাও মনে হয় যে তুমি তাকে বুঝতে পারবে, সেই জন্যই মেসেজটা যে I wish you understood how I feel. সে তুমি তুমি বুঝতে পারবে যে তুমি সে তোমার কতটা মিস করছে বা সে তোমার কথা কতটা ভাবে বা তুমি তার জীবনে ঠিক কতটা জায়গা নিয়ে আছো। সে হয়তো তার মতন করে তোমাকে বোঝায় এবং সে আশাও করে যে তুমি বুঝতে পারবে সে কেমন ফিল করে। তোমরা একে অপরকে অবজার্ভ করো, এমনি অনেক কিছু বুঝতে পারবে। কার সেটাই বলছে।
আবারও বলবো যে কেউ তো একটা আছো যাদের হার্ট ব্রোকেন দিয়ে গেছো, ঠিক আছে? তো দিয়ে অবশ্যই কিছু না কিছু সমস্যা তোমাদের মধ্যে একবার হয়েছে, তোমার আর তার মধ্যে না, এটা কোনো সম্পর্কের সঙ্গে হয়ে গেছে। সিচুয়েশনটা তোমরা আগে ফেস করেছো, তার জন্য তোমাদের একটা কোথাও ভয় কাজ করে বা কিছু, কিন্তু কোথাও একটা তোমরা যখন এই কানেকশনে এসছো, তোমরা আবার নিজেদেরকে নিজে খুঁজে পাচ্ছ, আবার আগের মতন স্বতঃস্ফূর্ত ভাবে বাঁচতে চাইছো বা অনেক কিছু নিজের জীবনে পরিবর্তন এনেছো, এবং কোথাও একটা এই পার্টনারকে তোমার বিশ্বাস করতেও ইচ্ছে করে, তোমার মনে হয় কোথাও যে এই ব্যক্তি সবার থেকে আলাদা। আর এটা তোমাদের মনে হওয়ার কারণ হচ্ছে তোমাদের ভাইব্রেশন খুব ম্যাচ করে, ওই জন্য। ভাইব্রেশন ম্যাচ না করলে সেখানে একদম খুব অসুবিধে হয়। দেখো এখানে আমার অ্যাপোলজি কার্ড এসছে না, এখানে আমার এই কার্ডটা এসছে যে ব্রোকেন এসছে, আর একটা দেখি এক মিনিট, হ্যাঁ ফরগিভনেস যেমন ফার্স্ট এসছে, এখানে গিলটি আছে। তো কিছুতে একটা গিল্ট ফিল করছো তোমরা, যেটা তোমাদের মনে হচ্ছে পেন দিচ্ছে, আবার ড্যামেজও করছে, আবার সেটা একটা কারণ হয়ে দাঁড়িয়েছে তোমাদের সম্পর্কের মধ্যে দূরত্ব আসাটা। কোথাও থেকে একটা কিছু ফিল করছো এরকম, যেটা কেন হলো, না হতেই পারতো, সম্পর্কটা তো ভালো ছিল, মধ্যখানে এগুলো কেন ফিল করছো তোমরা? যেখানে দেখো যে গিল্ট ফিল করছো, সে চাইছো না এটাকে ফিল করছে, সে চাইছো যে সবটুকুকে তোমাদের সামনে আনা, যাতে কোনো রকম কোনো নেগেটিভিটি তোমাদের মধ্যে না থাকে। দ্বিতীয়ত সে তার নিজের সত্যিটা সে বলতে চায়, সে চায় সবাই শুনুক, কিন্তু সে মানতে চায়। একে অপরের সাথে তোমরা নেগলেক্টেড ফিল করো, এই জন্য যদি তোমার তৃতীয় ব্যক্তি মধ্যখানে চলে আসে, যখনই দেখো তোমাদের মধ্যে কথোপকথন কম হচ্ছে বা দেখা কম হচ্ছে, দুই নিয়ে এরকম একটা কিছু ভেবে নাও, ঠিক আছে? সেখান থেকে তোমাদের মনে হয় যে তোমাদের না তোমাকে পছন্দ নয় বা সে হয়তো অন্য কোথাও ডিল করছে, ব্যাপারটা কিন্তু এখানে এরকম নয়। এখানে দেখো তোমার পার্টনার অতি অবশ্যই কোথাও একটা চায় যে তোমার সঙ্গে আবার যেমন সম্পর্কটা শুরু করতে, আবার এটাও বলবো যে সে এটাও চায় যে তুমি তাকে কখনো ছেড়ে না যাও, তুমি যাতে বোঝো। এখানে দেখো তোমার পার্টনার চায় তুমি বোঝো যে সে কি চাইছে, সে কি বলতে চাইছে, এগুলো তুমি বোঝো। আর এখানে দেখো অতি অবশ্যই তোমাদের একটা স্ট্রাগল পর্ব চলছে তোমার দুজনেরই, ঠিক আছে? তার মধ্যে থেকেও তোমরা চাইছো যে তোমরা একে অপরকে ক্ষমা করে দেবে বা একে অপরকে মানিয়ে নেবে, মেনে নেবে, বুঝবে। একটাই কারণে, কারণ এখানে তোমাদের প্রচুর ভালোবাসা আছে, আর যেখানে ভালোবাসা আছে সেখানে এই ব্যাপারগুলো মাথাতে চলেই আসে যে মানিয়ে নেবো বা মেনে নেবো। সমস্যা সেখানে হয় যেখানে নয় একতরফা ভালোবাসা থাকে, নয়তো দুতরফাই থাকে না। যেখানে দুতরফা ভালোবাসা থাকে সেখানে এই ব্যাপারগুলো ছোট ছোট ঠিক মিটে যায়।
তো সেই পরিবর্তনগুলো এগুলোই চায় যাতে সবকিছু ভালো হয়, তোমাদের সম্পর্কটা স্ট্রং হয় এবং এটাকে সে লং টার্ম সম্পর্ক হিসেবেই দেখছে। তো আজকে এই পর্যন্তই। প্লিজ সেলফ লাভ করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্ত, নমস্কার।